ভূত দেখার অভিজ্ঞতা আছে বা কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটিস? আমার কিন্তু আছে। আজ সেই গল্পই আপনাদের সঙ্গে শেয়ার করব। তখন আমি খুব ছোট, 4-5 বছর বয়স হবে। রাত তখন 3টে। ঘর থেকে টয়লেট কয়েক পা দূরে। মা ডাকলো, চল টয়লেটে যাবি। মায়ের সাথে আমি গেলাম টয়লেটে। সেখান থেকে ঘরে ঢোকার সময়ই আমার সারা শরীর আড়ষ্ট হয়ে গেল, হাড় হিম হয়ে গেল আমার সারা শরীর। মুখ থেকে জাস্ট 1 সেকেন্ড গোঙানোর মতো আওয়াজ করতে পারলাম। আপনাদের বলতে গিয়েও আমার রোমহর্ষক অনুভূতি হচ্ছে। দেখলাম 4 ফুট মতো উচ্চতার এক মহিলা, যার পরনে এক নীলচে রঙের চকচকে শাড়ি, সারা মুখে বয়সের ছাপ, নাকে একটা নাক ফুল, যে কিনা ঘরের ভেতরেই ঢুকছিল। সে ঘুরে জাস্ট আমার দিকে তাকালো, আর আমার মুখ থেকে শুধু তার দিকেই চেয়ে থাকা একটা মাত্র হুঁ শব্দ। মা আমাকে ধাক্কা দিল, বলল কি হয়েছে? আমি কিচ্ছু বলতে পারলাম না, শুধু তাকিয়ে দেখলাম সে দরজা দিয়ে ঢুকেই ডান দিকের ঘরে অন্ধকারে মিলিয়ে গেল। ভাবলাম এখানেই হয়তো শেষ। আমি আর মা শুয়ে পড়লাম বাঁ দিকের ঘরে। বাবা আমার বাঁ দিকে শুয়ে আর মা ডাইনে। কয়েক সেকেন্ডের ব্যবধানে বুঝলাম এখনও শেষ হয়নি। পরিষ্কার শুনতে পাচ্ছি পায়ের আওয়াজ, যা ওই ঘর থেকে এই ঘরে আর এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছে আর আসছে, থামছে না। আবারও ভয়ে কাঁটা হয়ে রইলাম। বাবা মা পাশেই, অথচ ডেকে বলার ক্ষমতাটুকুও হারিয়েছি। আর ভাবছি কখন শেষ হবে। অন্তত 15 বার পায়ের শব্দের আসা যাওয়ার পর সে থামল, যখন কিনা আমার বাবা ঘুমের মধ্যেই একটু কেঁসে উঠেছিল। একটু মনে জল এলো, আর শুনতে পাইনি, আর দেখিও নি কখনো। এখনও এই বয়সে এসেই আমি ভুলতে পারিনি সে কথা। সে কি মনের ভুল ছিল? এতটাও কি ভুল ছিলাম? এখনও প্রশ্ন করি নিজেকে। আসি, আজ এটুকুই। আপনারা ঘুমোন, ভয় পাবেন না।